হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মথুরা কেক। আমি আজকে মথুরা কেক বানাবো। তো দেখুন আমি কিভাবে বানাই। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আর এখানে 50 গ্রাম গুঁড়ো দুধ আছে, দিয়ে দিচ্ছি। এটা গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন দিয়ে দেবেন, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দিয়ে দেবেন। আমি 3 চামচের মতন দিয়ে দিলাম, আর দেবো না। আর এখানে আমি কাজু বাদাম গুঁড়ো করে রেখেছি, সেটাও দিয়ে দেব। কাজু বাদামের পরিবর্তে আপনারা চীনা বাদামটাও দিতে পারেন। একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ইস্ট। ইস্টটা দিয়ে দিলাম 1.5 চামচের মতন। ইস্টের পরিবর্তে আপনারা খাওয়া সোডা, বেকিং সোডা দিতে পারেন, যে কোনো একটা দিলেই হয়। মেশানো হয়ে গেল। এখন আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি, এই উষ্ণ গরম জলটা দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমার মাখা হয়ে গেছে। আমি ঠিক এইরকম মেখেছি, হাতে লেগে যাচ্ছে, এরকমভাবে মাখতে হবে। হাতে একটু তেল নিয়ে নিচ্ছি।
এখন এই ডোটাকে ঢেকে 30 মিনিট রেখে দেব। আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কতটা ফুলে গেছে। আর এখন হাতে একটু তেল দিয়ে নিচ্ছি। কত সুন্দর ফুলে গেছে। আর একটু মেখে নিচ্ছি। কারণ হাতে একটুখানি নিয়ে নেব। আমি একটু কয়েকটা রেডি করে নিচ্ছি। এরকম করে রেডি করে নেব কয়েকটা, তাহলে ভাজতে সুবিধা হবে। আমি একটু বড় সাইজের করছি, আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। আমি এখানে 6টার মতন রেডি করে নিয়েছি। চলুন তাহলে ভেজে নিই। মথুরা কেকগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এই যে আমি লেচিগুলো কেটে রেখেছিলাম, হাতে একটুখানি এভাবে গর্ত করে দেবো। এইভাবে আমি মোট 3টে ছেড়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে দিলাম।
এই দেখুন কতটা ফুলে গেছে। এখন উল্টে দিচ্ছি, কত বড় বড় হয়ে গেছে। এই কেকগুলো একটু সময় ধরে ভাজতে হবে হালকা আঁচে। আমি একটু সময় ধরে হালকা আঁচে ভেজে নিচ্ছি। এই দেখুন আমি হালকা আঁচে কেকগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি। এইগুলোকেও আমি আগের মতন একইভাবে ভেজে নেব। এই কেকগুলো আমার ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। বাকি কেকগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো মথুরা কেক আমার বানানো হয়ে গেছে। আর এখন একটা থালের মধ্যে আমি কিছুটা চিনির গুঁড়ো নিয়েছি। চিনির গুঁড়োর মধ্যে আমি একটু কোট করে নেব। এরকমভাবে। একইভাবে সবগুলো করে নিচ্ছি। সবগুলো মথুরা কেক চিনির মধ্যে কুট করে নিয়েছি। আর একটা ভেঙেও দেখাচ্ছি।
এই দেখুন, এই মথুরা কেকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।